আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত আমি জামশেদ মজুমদার সবাইকে অনুরোধ করছি বেশ কিছু গ্রাম মানে আমার গ্রাম থেকেও আমরা কিছু নিউজ পাচ্ছি যে অনেকেরই ঘর বাড়ি ভাঙচুর হচ্ছে ইভেন পাতিলে থাকা তরকারি পর্যন্ত খেয়ে নিচ্ছে যারা যাচ্ছে এটা করবেন না এটা করবেন না দয়া করে আল্লাহ একটা জুলমের থেকে মানুষজনকে যদি নিস্তার দেয় এইভাবে অগণিত মানুষ মরেছে এখানে যার সঠিক হিসেব কারো কাছে নেই দুশো পাঁচশো এক হাজার বলতে পারবে সবাই আনুমানিক কিন্তু হাসপাতালগুলো হয়তো সঠিক হিসেব দিতে পারবে ভালো জানে হয়তো বের হবে কিছুদিন পরে এমন একটা সময় আমি সবাইকে অনুরোধ করব আপনারা যারা এই গভর্নমেন্টে ছিলেন না তো এই গভর্নমেন্টে যারা ছিল তাদের প্রতি আপনাদের খুব বিদ্বেষ আছে থাকবে থাকাটাই স্বাভাবিক কিন্তু এর প্রতিক্রিয়া এর মানে প্রতিক্রিয়া যাতে হিংসাত্মক এবং আরও বড় জুলুমে আকার ধারণ না করে এটা আমি অনুরোধ করবো একটু অপেক্ষা করেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আজকে যদি আপনাদের যারা আপনার মধ্যে ছিলেন একটা মানে মানে মুক্ত বাতাস পেয়েছেন আজকে যারা আমি আপনাদের সবাইকে অনুরোধ করবো করে কারো বাড়ি ঘর স্ত্রী সন্তান হাড়ি পাতিল গাছপালা পশু পাখি এগুলো সবই আমাদের সম্পদ আমাদের নিজেদের সম্পদ কেমন দয়া করে কেউ হানাহানি মারামারের দিকে যাবেন না ওল্লাহি আপনি আপনি এটা করতে পারেন না আপনি এটা করতে পারেন না ন আর দেখেন আমি আপনাকে বলি ছাত্র সমাজ যারা এই বিপ্লব করেছে ইটস নট আস এটা আমরা করিনি আপনি করেননি ছাত্ররা করেছে ভাই আপনি গ্রাম থেকে মন থেকে ধোয়া করেছেন হয়তো চেয়েছেন হয়তো এখানে ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল রংপুর কোথায় মানুষ না মরেছে সব জায়গায় মরেছে আমরা অনেকে বাসায় ছিলাম আলস মানে দে অ্যাচিভ দ্যাট ফর গুড তারা ভালোর জন্য এটা অ্যাচিভ করেছে তারা তাদের কাছে মনে হয়েছে যে ন্যায়ের কথা বললে গুলি করে দিলে এখানে আরো বেশি বলতে হবে তারা বলেছে তারা করেছে কিন্তু আপনি এখন কি করছেন ভাই আপনি আপনার এলাকার যারা আছে আপনার পরিচিত যারা যার সাথে আপনার সমস্যা আছে আপনি তার বাড়িঘর বাংতে যাচ্ছেন আপনি ইউনিয়ন কাউন্সিল ভেঙে ফেলতেছেন ইউনিয়ন কাউন্সিল বানানোর জন্য টাকা আবার আপনার থেকে নেবে ভাই এই যে গ্লাস ভেঙে ফেলতেছেন আপনারা জানালা ভেঙে ফেলতেছেন আগুন দিচ্ছেন এগুলো আবার আপনার টাকায় যাবে ভাই আপনার টাকায় যাবে আপনার জমির খাজনা থেকে যাবে এমন কোনো মানুষ আছে জমির খাজনা দিতে হয় না ইজ দ্য এনি ওয়ান কেউ কি আসে যে জমির খাজনা দেয় না বাংলাদেশের এমন কোনো মানুষ নাই যার জায়গা জমি আছে ঘরে বসবাস করে নিজের ঘর আছে যে মানে খাজনা দিতে হয় না আমি দেখলাম তো আমার দাদার কত বছর আগে আমার জ্যাঠারা খাজনা টাজনা দিয়ে তারপরে জায়গা জমির কাগজ ঠিক করতে হচ্ছে এইসব টাকা দিয়ে বোর্ড অফিসে এই ইউনিয়ন কাউন্সিল হয় কারোর প্রতি যদি আপনার কোনো সমস্যা থাকে আমার ভিডিওটা একটু শেয়ার করেন প্লিজ প্রচুর সমস্যা হচ্ছে আমি বিনীত অনুরোধ করবো এখন ইচ্ছা করল্লাহ না আইন হাতে তুলে নিয়ে আচ্ছা আইন আপনি আইন বুঝেন না ঠিক আছে আপনি উকিল না আমি নিজে উকিল না বুঝি না আমরা আমাদের উপর অত্যাচার হওয়া আমরা কষ্ট বেদনা আমরা আমাদের জুলুম তো আমরা নিপীড়ন বুঝি ওকে বাট দ্যাট সবাই পালাতে পারবে না সবাই পালাবে না বিচার হবে বিচার হবে হয়তো আপনি দেখেন ছাত্ররা আছে ভাই আমি আমি একটা লাইভে ছিলাম আমি জিজ্ঞেস করছি দেশ কে চালাবে ওনারা বলছে মানে ঠিক ছো বলতে পারতেছে আমি বলি শোনেন ক্ষমতা নিয়ে কারাকাড়ির দরকার নেই দেশ কে চালাবে ওয়েট করেন যেই চালাবে যদি ঠিক না চালায় আওয়ার স্টিল ইনশাআল্লাহ আমরা তাদের আসি ভাই আমাদের সাথে স্টুডেন্টরা নাই আমরা স্টুডেন্টদের ছত্র ছায়া আসি যারা এতদিন পরাধীন ছিলেন মামলা হামলা হত্যা গুম খুন ফেসবুকে লেখালেখি দিয়ে যাবতীয় বিষয়ে যারা ভয় পে ভয় পেতেন লোক আমাকে যারা পার্সোনালি চেনেন আপনারা সবাই জানেন আমি কোনো দল আর বুঝি না করিও না আমি দেশে আসার পরে নিজের প্যাট নিয়ে আলহামদুলিল্লাহ কাজকর্ম করে কোনোরকমই চলছি হ্যাঁ ছোটবেলা থেকে যেহেতু কোনো দলের সাথে সম্পৃক্ত ছিলাম না বড় হওয়ার পর আর অ্যাটাচমেন্ট আমার হয় নাই কারোর সাথে কেমন হোয়াট এভার ইট ইজ দেশ যেই চালাবে আমার মনে হয় সুন্দর চালাতে বাধ্য দেশ দেশ যেই চালাবে দেশ চালাতে সুন্দর করে বাধ্য সে ইউনো ওয়াই বিকজ উই হ্যাভ স্টুডেন্টস আলহামদুলিল্লাহ ঢাকা বিশ্ববিদ্যালয় খুলনা বিশ্ববিদ্যালয় কুমিল্লা বিশ্ববিদ্যালয় এভাবে চিটগং বিশ্ববিদ্যালয় এভাবে বাংলাদেশের প্রত্যেকটা স্কুল কলেজ ইভেন আওয়ার এই যে সেকেন্ডারি যে হাই মানে সেকেন্ডারি যে স্কুল আছে মানে হাই স্কুল আমি দেখেছি বনশ্রীতে এখানে হাই স্কুলের বাচ্চারা ছোট ছোট বাচ্চা মেয়েরাও রাস্তায় বের আমি দেখেছি সো ডোন্ট ওরি প্লিজ কিপ পেশেন্ট ডু নট ব্রেক এনিথিং কিচ্ছু ভাঙিয়েন না কিচ্ছু ভাঙিয়েন না কারো গায়ে হাত দিয়েন না আমি আল্লাহর দিকে অনুরোধ করবো ডোন্ট ডু দ্যাট দেখেন যে যা করেছে সে তা পাবে বাট এটা আপনি তো দিবেন না মানে কর্মফল তো দেওয়ার মালিক আপনি না প্লিজ কর্মফল দেওয়ার মালিক আপনি না সো আপনি কর্মফল দিতে যাই না কাউরে অপেক্ষা করেন অপেক্ষা করেন আমার মনে হচ্ছে আইন কানুন সবকিছু সুন্দর করে সাজবে আবার গুছবে আবার ইনশাল্লাহ হ্যাঁ যারা ক্ষমতায় আসবে তারা তাদের দিকে ম্যানুপুলেট করবে বাট এখন এত সহজ বলে মনে হচ্ছে না বিলিভ আমার মনে হয় এত সহজ হবে না যত সহজে যে কোনো আইন পাস হয়ে যেত যত সহজে যে কোনো কিছু বললেই মানে যে কোনো একটা আখ্যা হয়ে মানুষজনকে দমন নিপ আমার মনে হয় এখন আর হবে না বিকজ উই হ্যাভ স্টুডেন্টস উই হ্যাভ সিন দেয়ার ফাও আমার শাহ উই হ্যাভ সিন দেয়ার স্যাক্রিফাইসেস মে আল্লাহ গ্রান্ড দেম ফর আল্লাহ তাদের ক্ষমা করুন যারা এখানে অংশগ্রহণ করেছেন একান্ত পুরো আগামীর প্রজন্মকে স্বাধীন করার জন্য আমার মতো যারা নিরীহ আছে কথা বলার জন্য যারা স্বাধীন করেছে যারা আমার মতো নিরীহ কথা বলতে পারে না ঠিকভাবে হয়তো অনেক সময় বলে অনেক সময় বলে না ভীতু ভয় থাকে তারা একটা নজির একটা উদাহরণ দিয়ে গেছে ভাই সো প্লিজ কারো ঘর বাড়ি ভাঙিয়েন না কারো ঘর বাড়ি ভাঙিয়ে না হারাম হারাম আলাইকুমে কেন ভাঙবেন কারো ঘর বাড়ি হ্যাঁ আমরা দেখছি চারতলা থেকে কিভাবে মানুষকে ভিডিও দেখছি ভাই এই যে এখন ফেসবুক কিছু চালু হয়েছে মানে এই সবাই দেখছে মানে কারো সহ্য করার মতো না এগুলো বিচার হবে ইনশাল্লাহ কি বলেন ভাই বিচার হবে এরকম হয় নাকি বিচার হয় আপনি করবেন আপনার নাতি করবে নাহলে আপনার পতি করবে নাহলে ক্ষন্তি করবে নাহলে কেয়ামতে হবে বিচার তো হবে ইনশাল্লাহ প্রত্যেকে তার কর্মফল বহন করবে সো আপনি এখন কোনো ভুল করবেন না তাহলে আপনি আপনার কর্মফল বহন করবেন আপনার মানে আমি আমি বিনুত অনুরোধ করব প্লিজ আমি শুনতেছি যে মানে এটা ঠিক না ইউনিয়ন কাউন্সিল ফাংশন কেন ভাই ইউনিয়ন কাউন্সিল কার বাপের সম্পদ আমাদের সবার বাবার সম্পদ আমাদের নিজেদের সম্পদ ইউনিয়ন কাউন্সিল কেন ভাঙছেন ইউনিয়ন কেন না ভাঙিয়ে এগুলো ভাঙিয়ে না আপনাদেরই লস ভাই আরেকজন নেতা আসবে সে আইসা ইউনিয়ন কাউন্সিলের গ্যালাসের দাম রাখবে পাঁচ লক্ষ টাকা এটাই তো গত স্বাধীনতার পর থেকে আপনি দেখেন স্বাধীনতার পর থেকে ডু ইউ হ্যাভ এ গুড লিডার মানে ভেজাল মুক্ত দুর্নীতি মুক্ত মানে আমরা কি কোনো লিডার পাইছি তো কে এসে কে হাতে কয়জন হবে আর এত কনফিডেন্টলি কে বলতে পারবে বলেন সো আপনি আজকে যে গ্লাস ভাঙতেছেন এই গ্লাসের জন্য আপনি রেডি থাকেন পাঁচ লক্ষ টাকা পে করার জন্য আজকে আপনি যে চেয়ার ভাঙিয়ে ফেলছেন এই চেয়ারের জন্য দুই কোটি টাকা রেডি রাখেন আপনি সেগুলো ভাঙিয়েন না প্লিজ ভাই ভাঙিয়েন না থানা কেন ভাঙবেন পুলিশ পুলিশ যদি ফেক পুলিশ হয় পুলিশ যদি অন্য দেশি হয় এগুলো চেঞ্জ হবে ইনশাল্লাহ আপনি থানা কেন ভাঙবেন এই থানার চেয়ার জন্য পরে আপনার পাঁচ কোটি টাকা পে করতে হবে এক একটা চেয়ার কিনবে দুই লাখ টাকা করে আপনি কি মনে করেন এমন কেউ আসবে মানে কোনো হাতেমতে চলে আসবে যেই চার হাজার টাকা দিয়ে চেয়ার কিনে চার হাজার টাকা উঠাবে না চার লাখ টাকা উঠাবে এগুলো দুই বছর পর আমরা জানতে পারবো তিন বছর পর আমরা জানতে পারবো এগুলোই তো আমরা কোথায় আমরা কোথায় থাকবো বলেন আমরা যখন জিনিস একেবারে চোখের সামনে আসে কেউ তুলে ধরে কারো জীবন চলে যায় কারো প্রাণ চলে যায় কারো ঘর সংসার ধ্বংস হয়ে নিঃশেষ হয়ে যায় যখন কেউ কারো জীবনের বিনিময়ে আমরা কোনো সত্য ঘটনা জানতে পারি সো ডোন্ট ডু দ্যাট ডোন্ট ডু দ্যাট প্লিজ ডোন্ট ডু দ্যাট ভাই এই ভিডিওটা শেয়ার করেন এবং সবাইকে জানিয়ে দেন আল্লাহকে ভয় করেন পরিস্থিতি যেগুলো খুব বেশামাল ওগুলো বেশামাল আমি কি করতে পারবো বলেন যত বলা বলা যায় যায় এর বাইরে কি করা যায় সবার ক্ষমতা একরকম না সবার মর্যাদা একরকম না সবাই একরকম পারবে না সবাই বীরপুরুষ হয়ে জন্মায় না হুম সো দয়া করে ভাংচুর করিয়ে আমার ভিডিওটা শেয়ার করে দেন সো দিস ইজ মাই রিয়েল পেজ এটা লাইক ফলো করে রাখতে পারেন জামশেদ মজুমদার অনেকগুলা পেজ আছে সো এটা আমার ওই যে ভেরিফাইড যে আমার আইডি জামসদ মজুমদার আইডিতে পেজটা দেওয়া আছে কেমন আমার ভেরিফাইড জামশেদ মজুমদার আইডিটা আমার এই পেজটা দেওয়া আছে আমার রিয়েল পেজটা দেওয়া আছে এছাড়াও ঘরের বাজারে মেসেজ দিয়ে ওরা দিয়ে দে আমার রিয়েল পেজের লিঙ্ক আলাইকুম ও রহমতুল্লাহ আবরাকাত